আপনারা যে ঈদ মিলাদুল নবী বলছেন যে বারে রবি ঈদ মিলাদুল নবী উদযাপন করতে হবে আবার বলছেন সকল ঈদের সেরা ঈদ এই ঈদ পালন করতে আল্লাহ আলামিন আলমিন কোরআনের কোন একটি আয়াতে একটি আয়াত যথেষ্ট একটি আয়াত দেখান যে যে এই আয়াত আল্লাহ তালা বলেছেন রসুল্লাহ সাল্লামের জন্মদিন পালন করতে হবে একটি সাই হাদিস সাই যে হাদিসে নবী সাল্লাম বলেছেন যে তোমরা আমার আপনার জন্মদিন পালন করিও এমন একটি হাদিস দেখান কোরআনে সম্পর্কে কোনো কথা নেই রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসে কোনো কথা নেই সাহাবাইকার আমলে কোনো কিছু নেই তাবিনদের আমলে কোনো কিছু নেই তাবা তামিনদের আমলে কোনো কিছু নেই কোথা থেকে আসলে নবী সর্বপ্রথম মিশরে কুখ্যাত উবাইদি শিয়া তিনশত সে প্রথম চালু করে এই কুক্ষত বেদাতি সে নিজেদেরকে দাবি করতো ফাতিমি এরা ফাতিমি ছিল না উবাইদি আব্দুল্লাহ সাবা সাবাইয়া সাবাই বংশের এই কুখ্যাত ইহুদির বংশের এই উবাই দেশ কি করলো প্রথম ঈদ মিলাদ নবী চালু করলো এই মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে পাঁচশো হিজরি পর্যন্ত তার কোনো অস্তিত্ব ছিল না আবার পাঁচশো হিজরিতে এই সুন্নি নামের সিন্নিরা এরা আবার এই সুফি বিদাতি কট্টরপন্থী বিদাতিরা ইদে মিলাদ নবীর নামে এই দিনটি আবার পালন করা শুরু করলো আজকে ভারত বাংলাদেশ পাকিস্তানে জষ্টে জুলুস দেখেন না এরা দলে দলে ঈদ মিলাদ নবী নবীর ভক্ত সুহায় সাহাবাইকার আমাদের থেকে আপনি বেশি ভালোবাসেন নবীকে তাবিনদের থেকে বেশি ভালোবাসেন আবকর সিদ্দিক ওমর মিল খাতাব ওসমান ইবনা আফান আলী ইবনা আবি তালেব এই এক লক্ষ চব্বিশ হাজার সহাবেকেরাম মতান্তরে তাদের থেকে বেশি ভালোবাসেন কোথা থেকে আসলে ঈদ রসুল্লাহ সাল্লাইসালাম আমাদেরকে দুটি ঈদ কয়টি দিয়েছেন দুটি ঈদ দিয়েছেন একটি হচ্ছে ঈদ ফিতর আর একটি হচ্ছে ঈদ উল দুটি ঈদ হয় ইসলামে তৃতীয় কোনো ঈদ ইসলামে নেই কোথা থেকে আসলে এই কুখ্যাত চরমপন্থী শিয়াদের থেকে ধার করা এই

কোথাও কখনো কোথাও কোনো একটি আয়াতে একটি সাই হাদিসে এই দি মিলাদ নবী নামে কোনো কিছু পাওয়া যায় না এক লক্ষ চব্বিশ হাজার সাহাবাই কেরামদের আমলে পাওয়া যায় না তাবিনদের আমলে পাওয়া যায় না তাবা তাবিনদের আমলে পাওয়া যায় না ইসলামের স্বর্ণ ইমাম বাবু হানিফা ইমাম শাহি ইমাম মালিক ইমাম আহমেদ ইমাম বুখারি তাকে এই সমস্ত আইমাইকেরামদের জীবন থেকে কেউ ঈদ মিলাদ নবীকে কোনো কিছু জানতেই না কোথা থেকে এই জঘন্যতম নিকৃষ্ট বিদাত আসলো রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু বিধা তিন দলালা সমস্ত বিধাত ভ্রষ্টতা গুমরাহি ও কুল্লু দলালা তিন ফির আর সমস্ত গুমরাহি ভ্রষ্টতা জাহান্নামে ঢুকাবে কোথায় জাহান্নামে ঢুকি ছাড়বে অতএব প্রত্যেকে যে যেখানে আসেন নিজ নিজ এলাকায় এলান করে দিবেন এই মিয়াদুল্লামের নামে কোনো চাদা কোনো কিছুতে আপনার ছেলে মেয়ে কিংবা আপনার আত্মীয় স্বজন কেউ অংশ গ্রহণ করতে পারে না এটি জঘন্য বিকৃষ্টতম বিধান যেই বিধাদের আপনার উৎপত্তি হচ্ছে ইসলামের স্বর্ণ তিন চারশো বছর পাঁচশো বছর পরেও এই এর ইতিহাস পাওয়া যায় না কুখ্যাত চরমপন্থী ওবাইদি শিয়াদের থেকে চালু করা পরবর্তীতে সুন্নিরা এটা ধার করছে তাদের থেকে এই সুফি ভণ্ড বিদাতিরা এই ধার করেছে শিয়াদের থেকে অতএব সতর্ক সাবধান প্রত্যেকে নিজ নিজ এলাকায় আপনারা এলান করে দিবেন জানিয়ে দিবেন যে আপনার ঈদে এ নবী নামের কোন দিন কোন উদযাপন নবীর জন্মদিন পালন করার সেই স্পষ্ট বেদাত ইসলামের ঈদ দুটি ঈদুল ফিতর এবং ঈদুল আজাবাস সহ